আসসালামু আলাইকুম। পৃথিবীর বহু মানুষের একমাত্র স্বপ্নের দেশ আমেরিকা। সবারই মনে ইচ্ছে জাগে আমেরিকার আসার, কিন্তু আমেরিকা আসা এতটা সোজা নয়। তবু মানুষ জীবনের রিস্ক নিয়ে বিভিন্ন উপায়ে আমেরিকা এসে থাকেন। আর যারা আমেরিকা আসবেন বা আসতে যাচ্ছেন তারা একবার হলেও আমেরিকার নিউ ইয়র্ক স্টেটে আসবেন। আমেরিকা আসছেন কিন্তু আমেরিকার নিউ ইয়র্ক সিটিতে আসেন নাই, আমি মনে করি আমেরিকা আসাটাই আপনাদের বৃথা। আজকের ভিডিওতে আমি জানাবো আমেরিকার নিউ ইয়র্ক সিটি কেন এত বিখ্যাত। নিউ ইয়র্ক হলো অর্থ, বাণিজ্য, সংস্কৃতি, প্রযুক্তি, বিনোদন এবং মিডিয়া, শিক্ষাবিদ এবং বৈজ্ঞানিক আউটপুট, শিল্পকলা এবং ফ্যাশনের একটি বিশ্বব্যাপী কেন্দ্র এবং জাতিসংঘের সদর দপ্তর হিসাবে আন্তর্জাতিক কূটনীতি। আর নিউ ইয়র্কের অসাধারণ সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। বিশ্বের সবচেয়ে আইকনিক ল্যান্ডমার্কগুলির মধ্যে একটি স্ট্যাচু অফ লিবার্টির এক আভাস না পেয়ে প্রথমবারের মতো নিউ ইয়র্ক সিটিতে ভ্রমণ সম্পূর্ণ হয় না। নিউ ইয়র্ক হারবারের লিবার্টি দ্বীপে এটি অবস্থিত। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রতি বছর বহু পর্যটক এই দেশটি ভ্রমণ করতে আসেন এবং তাদের অধিকাংশই আসেন নিউ ইয়র্ক সিটিতে, যার অসাধারণ সৌন্দর্য সবাইকে মোহিত করে থাকে। সো ভিউয়ার্স, ভিডিওটি শেয়ার করবেন, নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।